حسن جمال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে রবিউল আওয়াল শরীফের বিশেষ অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য নিয়ে। আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করে আসছিলাম নুরানি নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যের বর্ণনা। আজও আমরা আকায়ে দুজাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি অংশের সৌন্দর্যের ব্যাপারে শ্রবণ করব আর এর বরকত সম্পর্কেও জানব। আল্লাহ পাক কেমন শান আমার নবীকে দান করেছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চোল মুবারক থেকে শুরু করে কদম মুবারক পর্যন্ত হাই হাই বরকতে রহমতে ভরপুর রয়েছে। আর এখনো পর্যন্ত আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বরকত আল্লাহ পাকের বান্দারা অর্জন করে থাকে। দেখি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চুল মুবারকের জিয়ারতের মাধ্যমে ফয়েজ ও বরকত হাসিল করে। এই তাবারুকাতগুলোকে উম্মতে মুহাম্মদী বড়ই সম্মানের সাথে, আদবের সাথে এর ফয়েজ হাসিল করার চেষ্টা করে। আজ যদি দেখি আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই কদম মুবারকের কথা, আল্লাহু আকবার, যেই কদম দিদারে ইলাহির জন্য তাশরিফ নিয়ে গিয়েছিলেন, সেই কদম মুবারকের কথা, যেই কদম দুনিয়ার জমিনের মধ্যে আসার কারণে দুনিয়া ধন্য হয়েছে, আরশে আজিম যেই কদমের ছোঁয়া পেয়ে আন্দোলিত হয়েছে। আজ প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই কদম মুবারকের শান সম্পর্কে আমরা অবগত হব। প্রিয় দর্শক শ্রোতা, আসুন এর পূর্বেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই হবে যে আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। আসুন না, কে না চায় আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নৈকট্যতম ব্যক্তি হতে কিয়ামতের সেই কঠিন ময়দানে প্রত্যেক বান্দাই এটা কামনা করে। শফাআতের মালিক নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নৈকট্যতম হওয়ার। হ্যাঁ হ্যাঁ, আসুন না আমরা দুনিয়ার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব, আর এর বরকতে আল্লাহ পাক আমাদেরকে প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নৈকট্যতম হওয়ার সৌভাগ্য মিলবে। আসুন আমরা একবার মহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাহাবী রসুল হযরত আব্দুল্লাহ বিন বুরাইদা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সুন্দর কদমওয়ালা ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারক সবচেয়ে বেশি সুন্দর ছিল। হাফেজ ইবনে হাজার মক্কি শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, পা মুবারকের আঙ্গুলের মধ্যে সাবাবা অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের পাশের আঙ্গুল মুবারক লম্বা ছিল। মুবারক পায়ের গোছা পায়ের দিক থেকে খুবই সুন্দরভাবে পাতলা ছিল। হযরত সুরাকা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কাছ থেকে দেখেছি। যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হিজরত করেছিলেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উটের উপর আরোহী অবস্থায় ছিলেন এবং মুবারক পা রেকাবে ছিল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক পায়ের গোড়ালি নিজের শুভ্রতা ও চাকচিক্যে এমন মনে হচ্ছিল যেন খেজুরের থোকা তার পর্দা থেকে এখনোই বের হয়েছে। হাই হাই, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পা মুবারকের সৌন্দর্য, পা মুবারকের সতেজতার অবস্থা এমন ছিল যে প্রত্যক্ষদর্শীদের মনে হতো যে এখনোই তা থেকে পানি প্রবাহিত হয়ে আলাদা হয়েছে। আর মুবারক গোড়ালিতে মাংস কম ছিল। অনেক প্রখ্যাত আরবি কবিরা মুবারক কদমের শান ও মহত্ব বর্ণনা করে আল্লাহ পাকের দরবারে এর ওসিলা দিয়ে দোয়া করে। আল্লাহ আকবার। হ্যাঁ হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারক এর বরকতে রবের দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ আকবার, কেমন শান প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদম মুবারকের। আসুন সেই পংক্তিগুলোর অনুবাদ শুনে নি। হে দয়ালু আল্লাহ, ওই মুবারক কদমের সাদকা যাকে তুমি অনেক বড় মর্যাদা কাবে কাউসাইন অতিক্রম করিয়েছ, সেই মুবারক কদমের সম্মান ও মহত্বের শপথ যার ওসিলায় তুমি সৃষ্টির কাঁধকে রিসালতের জন্য সিঁড়ি বানিয়েছ, মেহেরবানি করে আমার কদমকে পুলসিরাতে অটল ও বিচল রেখো, জাহান্নামের আজাব থেকে বাঁচিয়ে রাখা ও সুস্থ ও নিরাপদ রাখা ও এই দুটিকে আমার জন্য ভান্ডার বানাও। এবং যার এই দুটি উসিলা অর্জিত হয়ে গেছে তবে সে আজাব ও জাহান্নাম থেকে মুক্ত ও নিরাপদ হয়ে গেছে। আমার আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বড়ই সুন্দর বলেছেন কালামে রেজার ব্যাখ্যা। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে আরজ করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার কবরের রাত অন্ধকার, আল্লাহর ওয়াস্তে আপনি আমার কবরে তাশরিফ নিয়ে আসুন। কেননা যখনই আপনি আমার কবরে তাশরিফ নিয়ে আসবেন তখন আপনার সুন্দর সুন্দর নুরানি কদমের কারণে আমার কবর নূর দ্বারা ঝলমল করে উঠবে, আলোকিত হয়ে যাবে। এই আশিকানে রসুল কোন আমার নবীর আশিকের তামান্না এটা নাই যে আমার নবী আমার কবরে তাশরিফ নিয়ে আসুক? হ্যাঁ, সবাই চায় আমার নবীর কদম মুবারক যেন আমার কবরে পড়ে। হাই হাই, যদি আমার নবী তাশরিফ নিয়ে আসে, আমার নবীর কদম মুবারকের উসিলায় যেন কবর আলোকিত হয়ে যায়। আল্লাহ পাক সেই নুরানি নবী রসুলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের সদকায় আমাদেরকেও আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহাব্বত আমাদের অন্তরে আল্লাহ তাআলা মজবুত করে দিক। প্রিয় ইসলামী ভাইরা, শুনুন শুনুন, হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তখন ঝুঁকে চলতেন, যেন উপর থেকে নামছেন, যেভাবে ফুলের ঢাল ঝুঁকে থাকে। আর কদম মুবারক উদ্যমতা সহকারে শক্তভাবে ও দ্রুততার সহিত উঠাতেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাটিতে সর্বদা পরিপূর্ণভাবে কদম মুবারক রাখতেন। আমি কাউকে পথে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চেয়ে দ্রুত হাঁটতে দেখিনি, যেন জমিন তার কদমের সাথে জড়িয়ে যেত। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যথারীতি অকপটে হাঁটতেন। এবং যখন সাহাবাই ইকরাম আলাইহিম রিদওয়ানগণ এর সাথে হাঁটতেন, সাহাবাই ইকরাম আলাইহিম রিদওয়ানগণ নিজের সামনে হাঁটতেন আর ইরশাদ করতেন, আমার পিছনের স্থানটি ফিরিস্তাদের জন্য খালি রাখো। প্রিয় দর্শক শ্রোতা, হ্যাঁ, জমিন কেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদম শরীফের সাথে জড়াবে না? কারণ জমিন তো চায় তা সে ধন্য হয়ে যাক আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম শরীফের বরকত সে হাসিল করুক। হে আশিকানে রসুল, এটা তো শুনলাম নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের আলোচনা। এবার আমরা শুনি সেই কদম মুবারকের সাথে যে নালাইনে পাক, হাই হাই, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জুতা শরীফ যেই কদমের মধ্যে চুম্বন করত সেটা কেমন বরকতওয়ালা। আসুন এর ব্যাপারও আমরা শুনি। ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নালাইনে পাক জুতা শরীফ দুই ফিতা বিশিষ্ট ছিল, যা অন্য আরও দুটি ফিতা থেকে বের হয়েছিল। হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের আলোকে বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি জুতায় দুইটি ফিতা হতো, প্রতিটি ফিতা বিভক্ত হতো। অনুরূপভাবে আবু বকর সিদ্দিক ও ওমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুমা এর নালাইনে পাক ছিল। সেই যুগে স্যান্ডেলের রীতি ছিল, তাও ফিতা বিশিষ্ট। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জুতা মুবারকের উভয় চামড়ার ফিতা তার বৃদ্ধাঙ্গুলি ও আঙ্গুলের মধ্যখান দিয়ে হয়ে পাঞ্জা মুবারকের ডানে ও বামে সংযুক্ত ছিল। নকশা পাক বিশিষ্ট স্যান্ডেল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রায় পরতেন, কিন্তু এই স্যান্ডেল মাঝে মাঝে। কিয়া আমামে কি হো বয়া আজমত তেরি নালাইন তাজে সর আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে প্রিয় আশিকানে রাসূল, আজও যদি আমরা দেখি সেই নালাইনে পাকের নকশার বরকত আমার নবীর উম্মত হাসিল করে থাকে, বরকত অর্জন করে থাকে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে সেই প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের বরকতে ইমানের সালামতি নসিব করুন। এ আশিকানে রসুল, শুনুন শুনুন, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের শান শুনেছি। হ্যাঁ, সেই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই মাসে রবিউল আওয়াল শরীফে দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ, রবিউল আওয়াল শরীফ সম্পূর্ণই রহমত ও বরকতের একটি মাস, কেননা এতে আল্লাহ পাকের সর্বশেষ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শুভ আগমন হয়েছে। মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জগতে আল্লাহ পাকের অনুগ্রহ ও রহমত হয়ে তাশরিফ নিয়ে এসেছেন। নিঃসন্দেহে আল্লাহ পাকের রহমত অবতীর্ণের দিন খুশি ও আনন্দের দিন। আল্লাহ পাক কুরআনুল করিমে ইরশাদ ফরমান, পারা 11 সূরা ইউনুস এর 58 নম্বর আয়াত। আপনি বলুন, আল্লাহরই অনুগ্রহ ও তারই দয়া, সেটারই উপর তাদের আনন্দ প্রকাশ করা উচিত, তা তাদের সমস্ত ধন দৌলত অপেক্ষা শ্রেয়। আল্লাহ পাকের অনুগ্রহ রহমতের প্রতি খুশি উদযাপন করার হুকুম স্বয়ং কুরআনুল করিম আমাদেরকে বর্ণনা করেছে, যেমনটি এই আয়াতে বর্ণনা করা হলো। তবে কি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চেয়ে বড়ও কি আর কোনো আল্লাহ পাকের রহমত রয়েছে? সবচেয়ে বড় আল্লাহ পাকের রহমত হলো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কেননা আমার আল্লাহ পাক ফরমান, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কাজুল ঈমান থেকে অনুবাদ, আর আমি আপনাকে সমগ্র জগতের রহমত রূপেই প্রেরণ করেছি। হে আশিকানে রসুল, হ্যাঁ হ্যাঁ, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মুবারকের বরকতই বা কেমন, যেই কদম মুবারক দুনিয়াতে যেই মাসে তাশরিফ এনেছেন সেই মাসও দামি হয়ে গিয়েছে। আসুন আপনাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিলাদতের ব্যাপারে ঈমান তাজাকারী বর্ণনা শোনায়। মাওয়াহিবুল লাদুনিয়া এর মধ্যে রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্য হলো কুরআনুল করিমের পূর্বে অবতীর্ণ হওয়া। আসমানি কিতাবেও রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দুনিয়ার জমিনে তাশরিফ আনার সুসংবাদ ছিল। আল্লাহু আকবার। মুবারক হো হাবিবে রব্বে আকবর আনে ওয়ালা হ্যায়, মুবারক আম্বিয়া কা আজ আফসার আনে ওয়ালা হ্যায়। আলা হযরতের আব্বাজান হযরত মাওলানা নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি এর লিখনি সহজ করে উপস্থাপন করা হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তার আম্মা জানের পেট মুবারকে তাশরিফ নিয়ে আসেন, তখন ফিরিস্তারা শয়তানকে শিকলে আবদ্ধ করল এবং ইবলিশ অর্থাৎ শয়তান এর আসনকে সমুদ্রে নিক্ষেপ করল আর 40 দিন তার উপর আযাব বর্ষণ করল। হুজুর সাল্লাল্লাহু তাআলা ইসলামের পবিত্র বিলাদতের মুহূর্তে এক আশ্চর্যজনক নূর প্রকাশিত হলো যে এর আলোতে মক্কাবাসীরা সিরিয়ার স্থাপনাসমূহ দেখে নিয়েছিল। বিলাদতের সময় নক্ষত্ররা পৃথিবীর দিকে এমনভাবে ঝুঁকেছিল যে প্রত্যক্ষদর্শীরা দেখলে মনে হতো যে হয়তো আমাদের মাথার উপর পড়বে।
রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শুভ আগমন করতেই সিজদা করলেন। যেই সময় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুভ আগমন করলেন, তখন তার দাদা যান হযরত আব্দুল মুত্তালিব খানায়ে কাবায় ছিলেন। দেখলেন বাইতুল্লাহ মকামে ইব্রাহিমে সিজদা করল। যদি মানুষ অনুগ্রহের কারণে কাউকে ভালোবাসে, তবে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসায় বেশি উপযুক্ত। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে দুজক থেকে বাঁচিয়েছেন ও জান্নাতের পথে চালিয়েছেন, অর্থাৎ কুফর থেকে বাঁচিয়ে ঈমানের দৌলত দান করেছেন। আর যদি সৌন্দর্যের কারণে ভালোবাসে, তবুও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকেই ভালোবাসা উচিত। কেননা আল্লাহ পাক সমস্ত জগতের সবচাইতে বেশি জাহেরি ও বাতেনি সৌন্দর্য তাকেই দান করেছে। হে আশিকানে মিলাদ, হে আশিকানে রসুল, আজ আমরা আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য অনুষ্ঠানে আমার নবীর কদম মুবারকের সৌন্দর্য ও বরকত সম্পর্কে শ্রবণ করেছি। আর যেই কদম দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আনায়নের কারণে আজ দুনিয়া আলোকিত, যেই মাসে এসেছেন সেই মাস বরকতময় হয়ে গিয়েছে। আর এই জন্যেই আমরা সেই মুবারক মাসকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মাস হিসাবে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে থাকি। আসুন আমরাও সেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সৌন্দর্যকে ধারণ করি, ভালোবাসি এবং অপরের কাছে পৌঁছাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
हुस्न जमाले मुस्तफ़ा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफ़ा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफ़ा मरहबा सद मरहबा।